হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর অনেক ঘোরাঘুরির পর আজকে আর কোনো ঘোরার টোরার ব্লগ নয়, আজকে হচ্ছে জন্মদিনে যাব। কার জন্মদিন? সেটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্মদিন, মানে থার্ড ডিসেম্বর। তো ওটারই ভিডিও আজকে আর কি আপলোড হবে তোমাদের কাছে। তো এখন হচ্ছে সাজুগুজু করে যাচ্ছি, এখন কিন্তু সাতটা প্রায় বেজে গেছে। তো আসলে কাজ টাজ করে তারপরে রেডি হয়ে এখন যাব। আর দেখো সাজার বাক্সে প্যারাসিটামল দেখতে পাচ্ছ, তো এটা খেয়ে যাব না, মানে আমার শরীর সুস্থই আছে। কোথাও ঘুরতে গেলে না এটাকে আমি নিয়ে যাই সাথে সাথে, তাই ওই সাজার বাক্সে ছিল তাই আর কি।
ঘরে বসবা? কি হয়েছে? বাইরে যাও। এমা এগুলো খুলে দি। এই যে এই যে এই যে
তারা ফটো তুলবো। হ্যাঁ,
ওই যে হাত না, তো পুতুল নিয়ে বসে। নাচো বাবা, নাচো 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 নাচো।
আর একটু পরে হচ্ছে কেক কাটিং হবে, তো এখনও স্টার্ট হয়নি সেমন, মানে সবাই এসে উপস্থিত হয়নি। আর তোজো এখন নাচার জন্য খুব পাগল হয়ে গেছে। আর এবার আস্তে আস্তে সবাই মানে আসা শুরু করেছে। তো এখন দেখো একটু পরে কেক কাটিং হবে। আর এই যে কেকগুলো তোমাদের দেখাবো, রাখা আছে টেবিলের সামনে, তোমাদের অবশ্যই দেখাবো। এই যে দেখতে পাচ্ছ বড় কেক একটা, আর সাইডে একটা রাখা আছে ছোট কেক। তো এই বড় কেকটা তো খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকেও তো আগেই বলেছি ভাই আর কি কেক বানায়। আর এই যে ছোটো কেকটা, এটা হচ্ছে এগলেস, দু রকমেরই কেক বানানো হয়েছে। তো যেটা যে আর কি যেমন খাবে সব রকমের ব্যবস্থা আছে, যেহেতু ভাই কেক বানায় আর খুব সুন্দর বানায়, সুন্দর যতটা সুন্দর দেখতে হয় খেতেও কিন্তু ততটাই টেস্টি, একদম ফ্রেশ। দেখো সুন্দর কেকগুলো আর কি টেবিলে সাজিয়ে রেখেছে, একটু পরেই কেক কাটিং হবে।
এই দেখো, এই দেখো টুপি। এই তো বলছি, এই কালার লাগাস না, কালার লাগাস না,
এমনি লাগে।
মুলে ফেললে কি করে হবে তোজো?
পর পর বাবু,
এই দেখো সবাই পড়বে, এই দেখো, ওই দেখো সবাই পড়েছে। এই কেক পড়ে যাবে কিন্তু, আগে বলে দিলাম।
আর আমার ভাইয়ের মেয়েকে তোমরা মাঝে মাঝে ভিডিওতে অনেক সময় দেখতে পাও, তিন্নি। ওর আরেকটাও ভালো নাম আছে, তো ডাক নামে বেশি পরিচিত, আর ভালো নামটা না হয় আজকে নাই বললাম। আর ও এবছর হচ্ছে দু বছর কমপ্লিট করে ফেললো, আমার ছেলের থেকে পুরো এক বছর এক মাসের ছোট, ঠিক আছে। তো আগের মাসে দেখেছো তোজোর জন্মদিন, আর এই মাসে দেখতে পাচ্ছ আর কি তিন্নির জন্মদিন।
এই তো নাচো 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 নাচো, মামার সাথে নাচো।
তোজোকে তো ভিডিওতে দেখতে পাচ্ছ এত নাচছে, আর এই মামাকে তো দেখতে পাচ্ছ, মানে তোজোর মামা আমার ভাই পিকু মামা, পিকু মামা করে পাগল, মানে এর সাথে প্রচুর নাচে, ও এর সাথে মানে খুব কমফোর্টেবল। তিন্নির যে বছর ফার্স্ট মানে ফার্স্ট জন্মদিন পালন হলো আগের বছর, তখন কিন্তু তোজো সেমন আনন্দ করতে পারেনি, কারণ সে বছর না তোজোর শরীরটা একটু খারাপ ছিল তো, আর ছোটও ছিল, এই জন্য আনন্দ করতে পারেনি। আর এবছর কিন্তু একদম ফুল মজা করছে। আর আমাদের বার্থডে গার্লও কিন্তু খুব এক্সাইটেড ওর জন্মদিন নিয়ে, মানে আগে থেকেই বলেছে মানে হ্যাপি বার্থডে হবে, ওর কেক কাটিং হবে, মানে ও ভীষণ এক্সাইটেড। আর এখনকার বাচ্চাদের মধ্যে এইটা খুব দেখা যায়, মানে ওরা বার্থডেটা নিয়ে খুব বেশি মানে এক্সাইটেড থাকে। আর আমাদের সময় যে কোন সময় বার্থডে বেরিয়ে গেল, কোন সময় আসবে কিছুই জানতাম না। এখনের বাচ্চারা এই বিষয়ে কিন্তু খুব সিরিয়াস, আর এই ব্যাপারে সিরিয়াস থাকাই ভালো। নিজের জন্মদিন নিয়ে এক্সাইটেড যদি নিজেই না থাকি, অন্যেরা কি এক্সাইটেড থাকবে, তাই না? তো ছোটোবেলা থেকেই বাচ্চারা খুব এক্সাইটেড, এটা খুব ভালো লাগে ওদের মধ্যে। আর আমার গিফট তো দেখানো হয়ে গেছে, মানে দেওয়া হয়ে গেছে। আর এই যে গিফটটা সেফটি পিন কানের, এটা আমার মাসি দিয়েছে। তিন্নির এইটা একটা ঠাম্মি হয়, ঠিক আছে, দিয়েছে। তো ও বলছে একটুখানি দেখাতে, তাই জন্য আবার ক্যামেরা করে রাখলাম। আর মেসো ভাই, মানে এই যে মামার ছেলে দেখতে পাচ্ছ পায়েস খাচ্ছে, ওরা এইমাত্রই আসলো, তাই অনেক দূর থেকে এসছে তো, তাই একটু খেয়ে টেয়ে তারপরে আবার আনন্দ করবে। আর জন্মদিন বাড়িতে কিন্তু কচি কাচাদের খুব নাচানাচি হচ্ছে, ওদের নাচ দেখে আমারও নাচার খুব ইচ্ছে হচ্ছে। এ তো সময় সুযোগ পেলে অবশ্যই নাচবো। আর আমার মা তো জানো নাচতে কুদতে খুব ভালোবাসে, তাই একটু মানে নাতনির সাথে একটুখানি নাচানাচি হচ্ছে, তো আমিও পরে নাচবো, ঠিক নাচবো দেখো। আর জন্মদিন বাড়িতে এসে কিংবা বিভিন্ন জায়গায় যাচ্ছি, অনেকে আমাকে বলছে আমি অনেকটা রোগা হয়ে গেছি, ঠিক আছে। তো আমি এখন ভীষণ কনফিউজড, রোগা হব না মোটা হব, রোগা হলে ভালো না মোটা হলে ভালো, কিছু বুঝতে পারছি না। তো তোমরা অ্যাকচুয়ালি আমায় কমেন্ট করো তো, রোগা হব না মোটা হব।
ফেসবুকে লাইভ করে দিই, সবাই দেখতে পাবে। হ্যাঁ, ফ্রেন্ড আছে।
আর কেক কাটার জন্য দেখো সব পুরো রেডি, সবাই চলেও এসছে, সবার মাথায় টুপি পরানো হয়েও গেছে। তো বার্থডে গার্ল দেখো টুপি মোটেই পরতে চাইছিল না, তাও জোর করে পরানো হয়েছে। আর আমার ছেলে তো টুপি পরে তাকে ছিঁড়ে ছেড়েও ফেলেছে, তো আবার একটা পরেছে। বার্থডে গার্ল তো ভাবছে মানে কখন কেক কাট, মানে কেকটাকেও কাটবে, মানে এত এক্সাইটেড যে কি বলবো। দেখো কোথায় উঠবে কি করবে কিছুই বুঝতে পারছে না।
হ্যাপি
হ্যাঁ,
এটা কাটবো, এটা এটা কাটবো।
এটা ফু দিয়ে নিবাও আগে, ফু দাও।
ফুদে ফুদে নাও কাটো।
আজকে হচ্ছে তিন্নির জন্মদিন, আমরা তিন্নির জন্মদিনে আছি বন্ধুরা।
কেক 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 বলে হাই বন্ধুরা বলে দাও।
ওরে গলাটা এরকম কেন? ঠাকুমার মতো চিল্লাবি তো।
ও খাবে, ও খাবে।
এইভাবে নাকি? এবার কেক নিয়ে আও, হাতে নাও কেক, এটা হাতে ধরো, ধরে খাইয়ে দাও।
এই যে আমাদের পচা জন্মদিন পালন হচ্ছে, দেখে নাও। এই হচ্ছে আমাদের পচা, ঠিক আছে? এটা আমাদের পচা বাজে।
পাপাকে খাইয়ে দাও, মাম্মি মামামকে খাওয়াও।
মামা খাওয়া,
Thank you বলো।
Thank you বলে দাও।
বাবা ওখানে কেক নাও, কেক নাও, কেক নাও, ধরো ধরো, কেক নাও। হ্যাঁ দাও দাও,
এবারে এই কাটবি না এটা?
হুম,
দিদিভাইকে দিদিভাইকে দাও।
এইটা
দিদি এইটা কাটাও, এইটা কাটাও।
কেটেছো ওটা?
ও এটা কেটেছে।
ওইটা কেটেছে?
এই বন্ধুদের খাওয়াতে বলো, নিকাকে খাওয়াতে বলো একটু। নিকা, এ নিকা,
না না, এটা ডিম ছাড়া আছে।
কোনটা? ছোটটা? এগলে
নষ্ট করিস না, কেক নষ্ট করতে আছে দেখ।
ফেসবুক লাইভ লাইভ
মিষ্টি মাখা, মিষ্টি মাখা, নষ্ট না করে।
হাত তোমার জামা টামা নষ্ট।
এ মিষ্টি,
এই যে
মিষ্টিটা পছন্দ করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দাদা
এ তোরা দুজন ফটো তোল।
তোর তো মাখলো না, এবার চোখে দিবি না ভাই।
হ্যাঁ,
তিন্নিকে মাখিও না, তিন্নিকে মাখিও
অল্প অল্প,
দিও না, না দিস না, দিস না। ও মা, এটা ধরো তো।
হ্যাঁ ঠিক আছে,
এ ভাই টাকা টাকা।
তাকাও তাকাও।
আর জন্মদিনে হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে কেক কাটিং, তো ওটা পর্ব শেষ, এখন হচ্ছে কেক খাওয়ার পর্ব শুরু হবে। আর তিন্নির জন্মদিনে না আগের বছরও বেশ ঠান্ডা পড়েছিল, তো এবছরও বেশ ঠান্ডা। তাই সবাই বলছে যে তিন্নির জন্মদিন মানে মানে খুব ঠান্ডা থাকে পরিবেশ, মানে এই সময় ওয়েদার প্রচুর ঠান্ডা। আর আমরা তো আগে চলে এসেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি পরে এসছে। এই দেখো কেক কাটার আগেই এসছে। তো ওই দেখো ওরা এখন বসে বসে কেক খাচ্ছে। আর ওরা কেন মানে সবাই এসছে, সবাই এখানে উপস্থিত আছে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছে।
মাখা, এবার মাখা।
ও জামাই, কেকের মধ্যে আরো কেক দাও। এ ভাই তুই কেক ধর, তারপর তাহলে ফটোটা ভালো উঠবে।
আর আমার মামার ছেলেকে এদিকে দেখো, মানে মিষ্টি আর পিকলু মিলে কি পরিমাণে যে মানে ক্রিম লাগিয়েছে, মানে ওর তাতে কোনো হেলদোল নেই।
অনেকক্ষণ ধরে মানে বাচ্চাগুলো নাচছে, তো আমারও খুব নাচার ইচ্ছা ছিল, তো ভাইরাল সংয়ে একটুখানি নেচে নিয়েছি। আর জানো তো এই সংটা কি পরিমাণে ভাইরাল হয়েছে, আর এই গানটা হলে একটুখানি মানে না নাচলে মনে হয় যেন কিছু একটা বাকি রয়ে গেল। আর আমি তো তোমাদের সবসময় বলি, মানে যেখানে একটু নাচানাচি হয়, গান করা হয়, মানে ওখানে আমার একটুখানি না কোমর দোলালে না আমার ঠিক ভাল লাগে না। মানে সবাই নাচছে, আমার একটু না নাচলে মানে ভালো লাগে না। অনেকের আবার কি বলো তো, মানে নিজেরাও নাচবে না, আবার কেউ নাচলে তাহলেও দোষ, মানে সেটাও ওদের ভালো লাগে না। তো কার ভালো লাগলো না ভালো লাগলো, আমার নাচতে ইচ্ছা করে ভাই নেচে দিই। তো চলো, কি অনেকটা নাচানাচি হয়েছে, এখন হচ্ছে খেতে বসার পালা। আমরা এখনই বসবো না, তবে ফার্স্ট ব্যাচ আর কি এখন বসানো হবে, বাচ্চাটা বাচ্চা টাচ্চারা বসবে এখন আর কি। আমরা লেটে বসবো, আমরা বাড়ির মানুষ, আমরা পরে বসবো। আর ব্যাচ যখন বসেই গেছে আমিও বলেই দিই, ঠিক আছে, আজকের মেনুতে কি কি আছে। আজকে আছে ভেজিটেবিল চপ, বিরিয়ানি, চিকেন চা, মিষ্টি, চাটনি, পাঁপড়, এই ঠিক আছে। আর যারা বিরিয়ানি খাবে না তাদের জন্যও ব্যবস্থা আছে, ফ্রাইড রাইস, ঠিক আছে, মাছ, এইসবের ব্যবস্থা আছে।
দিচ্ছে তো।
তোজো কিন্তু হচ্ছে পিকলু মামা দিদিভাইয়ের সাথে বসে গেছে এখন খেতে, আর আমি একটু সাইডে দাঁড়িয়ে আছি। আমাকে মানে খাওয়াতেই দিচ্ছে না, মানে ও একা একাই খাবে। তো মাঝে মাঝে আমি তাও একটু খাইয়ে দিচ্ছি, তো রেগে যাচ্ছে, মানে ও নিজে নিজেই পুরো খাবে। তো নিজে নিজেই খেয়েছে, যা পেরেছে নিজে নিজেই খেয়েছে। আমি জাস্ট সাইডে আর কি দাঁড়িয়ে আছি, ওকে ও যেন ড্রেনে টেনে পড়ে না যায় বা কিছু অসুবিধে না হয় তাই জন্য। মিষ্টি নেচে এত গরম লেগেছে, দেখো সোয়েটার টোয়েটার খুলে ফেলেছে।
মিষ্টি তুই লাগা।
এদিকে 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 এদিকে।
আরে ফাটাবে ও ভাবছে বেলুন ফাটাবে।
কানে দিচ্ছিস কেন?
খাবি খাবি আর দূর খাবি। এইটার অবস্থা।
আর আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আমার এখন ঠান্ডা লাগছে, যখন নাচানাচি করছিলাম কি পরিমাণ গরম লাগছিল মানে কি বলবো। আর এখন দেখো ঠান্ডা লাগছে এত, ওড়না টোড়না একদম পেঁচিয়ে নিয়েছি। আর এখন দেখো একদম লাস্ট ব্যাচ বসেছে, মানে যারা যারা বাকি ছিল।
মানে বাড়ির লোকগুলোই সব। আর দেখো তোজো, তোজো না সরি, মিষ্টি আর হচ্ছে পিকলু, একবার ওরা খেতে বসেছে তখন তোমাদের দেখিয়েছিলাম, ওরা এখন লাস্ট ব্যাচের সঙ্গে আবারও বসেছে। আর তোজো আর তিন্নি যেমন এক বছরের পাক্কা মানে ছোট বড়, তেমন হচ্ছে মিঠি আর এই পিকলু মানে ওর মামা ভাগ্নে ভাগ্নিরা কিন্তু ওই তোজো তিন্নির মতো এক বছরের ছোট বড়, তাই খুব মিল। দেখো ও খেতে বসেছে, ও খেতে বসে গেছে। তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা একসাথে সব বেরিয়ে যাবো, বুঝেছো? সবার রাস্তা তো একই দিকে, দিদিদের রাস্তা মাসিদের সব একই দিকেই আসবো। তো সবার খাওয়া কমপ্লিট হলেই বেরোবো আর কি। আর আমাদের বার্থডে গেল কিন্তু এখনো ঘুমায়নি, জেগে আছে, ঘরে আছে।
হয়ে যাবে দশটা, কিছু ব্যাপারই না ওর।
ছটা তো হয়ে গেছে।
ছটা হলো, দশ টাকা গেলে চকলেট কত দামের, ক টাকা দামের চকলেট না, বলতে হবে, সেটা
সেটা বলা যাবে না।
বলতে হবে।
বলতে হবে না কেন চ্যালেঞ্জ করলে করতে হবে।
না, উঠে যা।
সাতটা, আটটা, নটা, দশ।
চারটে চলে যাও। ব্যাস গেল
এই আমার মেয়ে না কাঁদছে, আমি না উঠে যাই।
গেল।
এই যে এগারোটা দিয়ে দিয়েছে, বারোটা দিয়ে দিয়েছে।
চলো আমার গামলা খালা খেয়ে দেখো, খাবে খাবে মানে কি খাবে ও।
তো দেখা, আমি তো বিরিয়ানি নিয়েছি, খেতে পারছি।
ও বাবা, তোর মতন কি আকাশ নাকি?
তো চলো দেখো আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা আনন্দ ফুর্তি সব করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি আর মিঠি কেমন নকশা করতে করতে আর কি আসছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক অন্তত করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাবা, গুড নাইট।